জন্য আমি সবাইকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আপনারা ভিডিওতে আগেই দেখতে পেয়েছেন আমি আসলে কি নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। আমরা ছুটে চলেছি সেই বড়াইগ্রামের সেই মহিলা প্রীতি ফুটবল ম্যাচ দেখার জন্য। আমরা এখন অটো ভ্যানে চড়ে আমরা শুধু দেখার উদ্দেশ্য আছে সেই স্বপ্না, সিরাজগঞ্জের সেই খেলোয়াড় ঈশিতা, এই দুইজনকে দেখার জন্য আমরা অতি আগ্রহে ছুটে চলেছি। খেলার মাঠ এবং কত লোকজন হয় সেটা আমরা দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আমরা এই পর্যন্ত পাটপাড়া বাজার থেকে পৌঁছে যাচ্ছি মানিকপুর। এটা হচ্ছে বিশ্ব রোড, মেন রোড। আমরা মেন রোডটা পার হলাম, হয়ে লক্ষ্মীকুল বড়াইগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা দূর দূরান্ত থেকে ছুটে চলেছি সেই প্রীতি ফুটবল ম্যাচ দেখার জন্য। আমরা লক্ষ্মীকুল ফুটবল মাঠের সেই সামনে বাজারের সামনে চলে আসছি। ওরে মাগো, এত ভিড়, দেখতেই পাচ্ছেন এত ভিড়। আমরা ঢোকার চেষ্টা করছি। আমরা অটো ভ্যান থেকে নেমে হেঁটে চলেছি, কারণ ভ্যান নিয়ে ঢোকার মতো পরিস্থিতি এখানে নেই, অনেক জ্যাম। এটা হচ্ছে বড়াইগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয়, এই মাঠেই খেলা। শুধুমাত্র দূর দূরান্ত থেকে এতগুলো মানুষ এসেছে নারী ফুটবল খেলা দেখার জন্য। আমরাও ছুটে চলে আসছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট 20 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে আমরা এই মাঠের খেলা দেখব। 20 টাকার টিকিট কেটে মাঠের ভিতরে প্রবেশ করছি। মাঠের ভিতরে এইমাত্র প্রবেশ করলাম। গাইজ, শুধুমাত্র স্বপ্না এবং ঈশিতাকে দেখার জন্য আমরা কিন্তু এখানে এসেছি। তো এত মানুষের ভিড়, বিভিন্ন এলাকা থেকে মহিলা পুরুষ সবাই কিন্তু এখানে এসেছে। দেখতেই পাচ্ছেন পৌর মহিলা প্রীতি ম্যাচ, বাংলাদেশের সেই দুই তারকা বল হাতে নিয়ে আছে স্বপ্না রানী এবং বাম সাইডে আছে হচ্ছে ঈশিতা। বড়াইগ্রাম পৌরসভা বড়াইগ্রাম খেলোয়াড় কল্যাণ সমিতির যৌথ উদ্যোগে পৌর মহিলা প্রীতি ফুটবল ম্যাচ 2025। দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, মাঠের মধ্যে হাজারো হাজার দর্শক, খেলায় 40,000 দর্শক আনুমানিক ধরা হয়েছে। আমরা তো খেলা দেখতেই পাবো না বললেই মনে হয়।
জন্য আমি সবাইকে অনুরোধ করছি।
এটা হচ্ছে খেলা শেষে এত মানুষ এর ভিড় জমেছে খেলার মাঠের মধ্যে, প্লেয়ার গুলোকে ধরে একসাথে মনে হয় চেপে রেখে দিয়েছে। খেলোয়াড়ের সাথে ছবি ওঠার জন্য, সেলফি নেওয়ার জন্য মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। আসলে কিন্তু সেই ভাইরাল দুই তারকা স্বপ্না এবং ঈশিতাকে দেখার জন্য এত মানুষের ভিড় হয়েছে এখানে। এটা হচ্ছে খেলা শেষের শেষ অংশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। এবং পরিশেষে চ্যানেলটিকে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে যাবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।